সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ১৬ই December মহান বিজয় দিবস। আপনারা জানেন আজকের এই দিনে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছিলাম। আজকের এই দিনে দেশকে রক্ষা করার জন্য যে সকল মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আজকের নতুন একটি প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, আমরা বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, ফাসিলাডাঙ্গা হাট। তো এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকে আপনাদের যে সকল মাঝারি সাইজের ষাঁড় গরু, মোটা তাজাকরণ উপযোগী যে সকল ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের একটু দেব। তাহলে দর্শক, আমরা একটু জেনে আসি যে এ পাশে জানাবো যে এ পাশে একটা দেখছি। ভাই, এটা কি জাতের?
এটা নেপাল জাতের ভাই।
নেপালি। এটা কি গির জাতের নাকি? গির, গির বলে এটাকে। আচ্ছা, নেপাল, নেপালি।
এটা গরুর নাম বলে নেপাল।
কেমন এটা কি আড়িয়া না?
আড়িয়া।
বয়স আনুমানিক কতদিনের মতো হয়েছে?
ওই যে 8-9 মাস বা 12 এক বছর এই যে
এক বছরের মতো। এটা মনে হয় খাওয়ান দাওয়ান কম হয়েছে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন?
36,000।
36। কত পর্যন্ত বললো
এখনো ভাই গাড়া আমরা পাইনি।
দাম? কেউ এখন পর্যন্ত বলেইনি। এই যে দর্শক দেখছেন, নেপালি জাতের গরুটি 36,000 টাকা দাম উনি চাচ্ছে। এখন পর্যন্ত কেউ দাম বলে নাই ওনাকে। আমরা একটু এই হাট থেকে, ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই গরুগুলোর দামগুলো জানানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, কত হলে বিক্রি করতে পারবেন? একটু সীমিত লাভ রেখে আমাদের বলেন।
32 হলে দিতে পারবো।
32 হলেই দিতে পারবেন। এই যে এটা 32,000 হলেই বিক্রি করে দেবে। আমরা এপাশে আরো কিছু সুন্দর সাইজের দেখছি, শাহিওয়াল টাইপের, আমরা এগুলো একটু দাম জানাবো। ভাই ভালো আছেন ভাইয়া? এটা কি জাতের?
সাইওয়ালের মধ্যে
শাহিওয়ালের মধ্যে। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম? কেমন চাচ্ছিলেন এটা?
32।
32। দাম কি কেউ বললো? কত বললো? 28 পর্যন্ত দাম বলে। এই দর্শক, 28,000 টাকা পর্যন্ত দাম উঠেছে আর কি। আচ্ছা, আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি। দাঁত তো হয় নাই। আচ্ছা দর্শক, মোটামুটি বছরের কাছাকাছি দাম হয়েছে। 28,000 পর্যন্ত দাম বলেছে ওনাকে, 32,000 টাকা চাওয়া দাম।
কোন চ্যানেল থেকে আসছে
তো আমরা এই যে এ পাশে আরো একটা দেখছি, এগুলো একটু ভালো সাইজের, আমরা একটু দাম জানবো।
এদিকে আসো রে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা গরু ক্রস, কত ক্রস জাতি,
ক্রস জাতের। আচ্ছা, এই ক্রস জাতের এটা,
একটা দেশি, দুইটা দেশি আছে,
আচ্ছা ওই দুইটা দেশি, এটা ক্রস। আচ্ছা, এই ক্রসটা কেমন চাচ্ছিলেন দাম একটু?
একটা ক্রস। ক্রসটার দাম চাচ্ছি 30,000 বাবা, দাম কইতে আছে 27.5, 27, 27 চাওয়া দাম।
30,000 টাকা চাওয়া দাম। 27.5 27 বলছে, 30,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কেমন হবে, কত হলে?
বর্তমানে 28 হলে দিব আর কি।
28 হলে দিয়ে দিবেন। এই যে দর্শক দেখছেন, এই যে এটি 28,000 হলে দিয়ে দিবে। আচ্ছা, আনুমানিক এটার বয়স কতদিনের মতো হয়েছে?
বয়স এটা 17 মাস,
17 মাস। দাঁত কি হয়েছে নাকি?
দাঁত কেবল ভাঙছে, এটা হয়ে যাবে কিছুদিনের ভিতরে হবে।
ভাঙছে, মানে হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই যে তার পাশে যে দেশিগুলো দেখছি,
তার পাশে এলা দেশি গরু 24
24,000 টাকা চাওয়া, বিক্রি কত হবে?
চাওয়া দাম, 22,000।
22,000। এই যে এটি 22, তার পাশেটা এটাও এরকম, এটাও এরকম 22-23 হাজার হলে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, ওরকম 23,000 টাকা হলে দিয়া দিব, 23,000 দিয়ে দিব।
আচ্ছা, আমরা এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। পাশে চাচা ভালো আছেন? এটা কি জাতের? দেশি। দেশি। কেমন চাচ্ছিলেন এর দাম? 33.5। কেউ দাম বললো চাচা? কত বলছে
দাম বলে নিবা।
দাম? এখনো পর্যন্ত কেউ বলে নাই, মানে সবেমাত্র বাজার শুরু হয়েছে আর কি, কেউ এখনো পর্যন্ত দাম বলে নাই। তো দর্শক, যে আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে যে সকল খামার করার জন্য উপযোগী গরু, এই উপযোগী গরুগুলোর একটু আমরা দাম জানাবো আপনাদের। যে এ পাশে আমরা বেশ কয়েকটা দেখছি, আমরা এগুলো দাম জানাবো। কি ছোট ভাই ভালো আছো?
ভালো আছে ভাই।
আজকে কয়টা নিয়ে আসছো?
এটা রেলবাজার থেকে যেগুলা ঘুরছে ওগুলা আসে 7টা।
কোথা থেকে,
রেলবাজার থেকেও ঘুরছে, আমবাড়ি থেকেও ঘুরছে।
কোথায় কোথায় থেকে নিয়ে গেছিলে এগুলো?
রেলবাজার গেছিলো, রেলবাজারে বিক্রি হয়নি।
তারপরে
আমবাড়ি গেছিলাম, আমবাড়িও বিক্রি হয়নি।
আমবাড়িও বিক্রি হয় নাই,
কালকে আপনার যেহেতু নিয়ে গেছিলাম 8টা, একটা বিক্রি করছি। ওই যে খোঁচা বাড়ি 8টা নিয়ে গেছিলাম, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করা হয়েছে, 7টায় ঘুরে আসছে।
7টায় ঘুরে ওই 7টা আজকে নিয়ে আসা হয়েছে।
তার মানে শুধু বিভিন্ন হাট শুধু নিয়ে যাওয়াই হয়, কিন্তু দাম কেউ মনের মতো বলে না,
দাম কেউ মনে মতো বলে, দাম বললে ভালো লাগে, দামও তো বলে না, দামেই বলে না।
দামেই বলে না, মানে একদম বাইরে থেকে কি মানে কোনো
আসার 2 ঘন্টা হইলে এখন একটা ওর দাম বলে না, গরু আছে 7টা, খালি খরচ।
এখনো কেউ দামেই বলে না। 2 ঘন্টা হয়ে গেল, শুধু নিয়ে যে মানে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে আসা হয়, শুধু খরচই আর কি। আচ্ছা, এগুলো মানে কি পরিমাণ দাম চাওয়া হচ্ছিল আর কি, বা বিক্রি কেমন হয়?
এটা জোড়া দাম চাওয়া দাওয়া একবার 52,
52, জোড়াটা 52,000 টাকা চাওয়া, 48,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি।
48-50 হলে দিয়ে দিব।
মানে বাজারের অবস্থা মানে দিন দিন কি আরো খারাপ হচ্ছে?
বাজারের অবস্থা হিসাবে দিন দিন আরো খাবার খারাপ হচ্ছে। বাজারের অবস্থা মোকাবেলা করে দাম চাওয়া হয়েছে না। এগুলোর দাম হলো 60 চাওয়া দাম, 52-55 বিক্রি এই এক সময় ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাম নেই গরু।
60। আচ্ছা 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 আচ্ছা, দাম নাই আর কি।
মানে এই শীতের প্রকোপটা তো অনেক বেশি বাড়ছে, এজন্য হয়তো বা দামটা খুব কম,
এই জন্য শীতের প্রকোপ বাড়ার জন্য গরুর দাম কম আর কারের দাম বেশি, আর গরু অনেকে কেউ কিনতে চায় না, পালতে যাচ্ছে না, গরুর খাবারের দাম বেশি।
গাড়ির দাম বেশি, এজন্য মানুষ কিনতে চায় না, পালতে চাচ্ছে না, সেরকম লাভ হচ্ছে না। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে আরো একটা বেশ সুন্দর টাইপের দেখছি, মনে হয় এটা কি জাতের এটা ভাই?
এটা সাইওয়াল জাত।
শাহিওয়াল জাত। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা দাম?
দাম যাচ্ছে 42।
42,000 টাকা। আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে?
কত হবে এটা? 7 মাস।
7 মাসের মতো। দাম কি বললো কেউ? বলছে?
হ্যাঁ বলছে বলছে
কত বলছে ভাই?
32 33।
32-33 হাজার টাকা দাম বলছে, যে দর্শক দেখছেন, 32-33 হাজার টাকা। আচ্ছা, আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
35 পার হতে হবে। 35 36।
35-এর উপর হলে দিবেন, না হলে বিক্রি হবে না,
হ্যাঁ হ্যাঁ, 35-এর উপরে হলে দেবো। না ভাই, না হলে তো লস লাগতেছে।
লস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে
আচ্ছা, আর এই যে এটাও কি শাহিওয়াল?
না। এটা সাইওয়াল না, এটা বড় জাতের গরু, দেশের ভিতরে বড় বড়।
দেশির মধ্যে একটু ভালো মানের আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানুষ।
আচ্ছা, এটা কেমন চাওয়া হচ্ছিল?
এটা 32 চাওয়া হচ্ছে,
আর এটা কেমন বলছে?
29 বলতেছে।
29 বলছে। আচ্ছা দর্শক, 29,000 টাকা পর্যন্ত এটা বলছে। আর এটা বেচা বিক্রি কেমন হবে একটু সীমিত লাভ রেখে আমাদের জানাবেন।
ওটা 30-এর উপরে 500 হলে বিক্রি যাবে।
30-এর উপরে, মানে 30-এর উপরে যেতে হবে আর কি। এই যে দর্শক, আমরা আপনাদের এই ফাঁসিলাডাঙ্গা হাট থেকে, সরি এটা, হ্যাঁ ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই খামার করার জন্য উপযোগী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের দিচ্ছি। যে এপাশে চাচা বেশ সুন্দর দুইটা গরু নিয়ে আছে, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ বা আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
এগুলো কি জাতের গরু চাচা?
এগুলো করস, জার্সি করস।
ক্রস জাতের। আচ্ছা আচ্ছা, এই যে ক্রস জাতের এই গরুটা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
চাচ্ছি তো 33 করে।
33 করে। দাম কি কেউ বললো?
হ্যাঁ, দাম বলতেছে
কত বললো?
28 বলতেছে, কেউ 29 বলতেছে।
28-29। 28-29-এ তো আসবে না, না?
না,
কত হলে বিক্রি করবেন চাচা?
এই 31 31.5 করে বিক্রি করতে।
31 31.5। এই যে এটাও ক্রস, এটাও ক্রস, 31 31.5 হাজার হলে বিক্রি হবে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই যে খামার করার জন্য উপযোগী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের দিচ্ছি আর কি। যে এ পাশে বেশ সুন্দর দুইটা ক্রস জাতের আমরা গরু দেখছি, এগুলো দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভালো আছেন না? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু আনছি তিনটা, বেচা বিক্রি এখনো হয়নি।
তিনটা। বেচা বিক্রি হইলো? একটা হয় নাই, তিনটাই আছে, দুইটা এখানে একটা অন্য জায়গায় নাকি?
না জি, হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চি বাড়িতে, এটা ওই জায়গায়।
আচ্ছা, একটু ধারণা দেন দেখি, মানে আজকে কি কাস্টমার আছে?
বলেন।
দাম কি কেউ ভালো বলছে?
কাস্টমার খুব কম আজকে গরু।
কাস্টমার খুব কম।
মানে দামটা কি ভালো মতো বলছে না কেউ?
খুব কম, খুবই কম দাম।
খুব খুবই কম, গরু নেওয়ার লোকে নাই।
দাম মানে লোক গরু নেওয়ার লোকে নেই মনে হচ্ছে বাজারে।
এগুলো কি বাড়ির আপনার ব্যবসা?
না, আমার ব্যবসার
ব্যবসা তো ব্যবসা বিজনেস এখন কি হচ্ছে কি? ব্যবসা বিজনেস
ব্যবসা এখন খুবই ব্যবসা লুজার, আমি খুব, হ্যাঁ খুবই লুজার ব্যবসা।
খুবই লুজ, মানে সবার মুখে আমরা শুনছি। আচ্ছা একটু ধারণা দেন দেখি, এটা কেমন চাচ্ছিলেন? এই যে এই গরুটা
এটা কিনে নিয়ে আছে আমার মোটামুটি 27
27, তার মানে 28 হলে বিক্রি করবেন।
28 হলে বিক্রি করবো। এই ওইটা একই দামে কিনা, দুইটা 27 করে কিনা।
আর এই যে যে এটা এটা একে 27 করে কেনা আছে দর্শক দেখছেন, এই যে এটি এবং এটি 28,000 হলে বিক্রি করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। একটা চাচা ভালো আছেন?
হ্যাঁ,
এটা আপনার ষাঁড় গরু না? দেশি না অন্য জাতের? কি জাতের এটা?
এটা দেশি জাত,
দেশি। আচ্ছা কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম 26 চার্জ,
26। কেউ দাম বললো চাচা?
দাম বলেছে 18 19,
18-19 বলে। এই যে দর্শক দেখছেন 18-19 হাজার টাকা পর্যন্ত দাম বলে ওনাকে। কত হলে বিক্রি করবেন?
এই 21 22 হলে বিক্রি করবো।
21-22 হলে বিক্রি করবেন। 21-22 তো কেউ বলেনি না? আচ্ছা এই যে দর্শক 21-22 হলে এটি বিক্রি করবে যেটা বলছিল। আমরা এ পাশে আরো অনেকগুলা গরু দেখছি, আমরা এগুলোর একটু দাম।